রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম দশম এসএসসি দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশের বন্ধুরা, আলোচনা করব বীজগাণিতিক রাশির গুরুত্বপূর্ণ একটা টাইপের অঙ্ক। আমরা প্রথম পর্বে বা এক নম্বর পর্বে টাইপ নম্বর এক আলোচনা করেছি, আজকে দুই নম্বর টাইপের ম্যাথ আলোচনা করব, যেই ম্যাথগুলো পরীক্ষায় কিন্তু বারবার আসে। সো আমাদের একশোটা অঙ্কের পিছনে না ছুটে আমাদের দশটা ম্যাথ ভালো করা সলভ করা উচিত, কারণ এই দশটা সলভ করলে যেন আমি একশোটা সলভ করতে পারি। সো আমরা শিখবো বেশি, কাজ করব বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য লক্ষ্য করো, টাইপ টু হচ্ছে এক্স এর মান নির্ণয় করো। দেখো টাইপ একের অঙ্ক আর এই অঙ্কের মধ্যে একটু পার্থক্য আছে। যে টাইপ একে যে অঙ্কটা ছিল সেই অঙ্ক এই রুটের পাশে কিন্তু সব টু ছিল, রুটের পাশে সবগুলো কী ছিল টু। এখন দেখে সেম অঙ্কটাকে এইভাবে প্রকাশ করা যায়, রুটের পাশে টু থাকবে না, শুধু রুট থাকবে। তাহলে তুমি কিভাবে সলভ করতে পারবে? এক নাম্বার টাইপের তোমরা লেকচারটা দেখে তোমরা অবশ্যই টাইপ টু দেখবা, কারণ টাইপ টু এ দেখো এই পাশে কোনো রুট ওভার, রুটের পাশে কোনো ডিজিট দেওয়া নাই, কিন্তু টাইপ একে কিন্তু এখানে সবগুলোর পাশে কী ছিল টু ছিল। সো আমরা দেখি এই অঙ্কগুলো কীভাবে পরীক্ষায় সলভ করতে পারবো। এক নাম্বারটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলিউশন নাম্বার এক হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে একটা, দুইটা সলভ করে দিলে এরকম সব অঙ্ক তোমরা সলভ করতে পারবে। দেওয়া আছে যে X square is equal to five plus root over twenty four. তোমার কাজটা সর্বপ্রথম কী করতে হবে জানো? এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে একদম খুব টেকনিক্যালি সলভ করতে হবে। রুটের পাশে টু আনতে হবে, মনে রাখবা, রুটের পাশে কি আনতে হবে টু। তাহলে তোমার কাজটা হচ্ছে এই চব্বিশ বা রুটের মাঝখানে যেটা থাকবে প্রথমত সেটাকে চার দ্বারা ভাগ করবা। কত দ্বারা ভাগ করবে? চার। দেখো তাহলে চার দ্বারা সব ক্ষেত্রে এই কটা সবগুলো অঙ্কের ক্ষেত্রে রুটের মাঝখানে যে মানটা আছে এটাকে শুধুমাত্র চার দ্বারা ভাগ, আর কিচ্ছু মনে করার প্রয়োজন নেই। X square is equal to five plus চার দ্বারা ভাগ করলে কত হয়? চার ছয় চব্বিশ। দেখো তুমি যদি চব্বিশকে চার দ্বারা ভাগ করো তো আর একটা উৎপাদক কত হবে? ছয়। তার মানে আমি কিন্তু এই টোয়েন্টি ফোরকে ভেঙে আমরা লিখতে পারবো ফোর গুণন সিক্স। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে X square is equal to five plus চারের উপরে রুট করলে কত হয়? Two root over six. দেখো তোমার টাইপ একের ম্যাথের মতো হয়ে গেল। এইটা সর্বপ্রথম তোমাকে তৈরি করতে হবে, অ্যান্ড then তোমাকে যেই কাজটা করতে হবে, এই যে root over six, root over সিক্সকে তুমি উৎপাদক করবে করবে বা দুইটা উৎপাদক হবে, কিন্তু সেই দুইটার যোগফল হবে আবার কোনটা? এই পাঁচের সমান। তাহলে তিন দ্বারা ভাগ করলে কত হয়? তিন দোকোনো ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ। সো তুমি এখন এটাকে লিখতে পারবে X square is equal to five plus two ফাইভটাকে ভেঙে তুমি একবারে লেখো three plus two root over তিন গুণন দুই প্লাস দুই। তার মানে কি লিখলে তোমরা বলো? এই যে প্রথমে চব্বিশকে চার দ্বারা ভাগ, তাহলে চার গুণন ছয়, চারের রুট করলে কত আসলো দেখো তো দুই। এখন এই ছয়কে আবার উৎপাদক করতে হবে, উৎপাদক করলে কত পাবে তোমরা? তিন আর দুই, কারণ তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ। এখন এইটাকে আমরা ফরম্যাটে প্রকাশ করব কি, এই ফরম্যাটে A plus B all square ফরম্যাটে প্রকাশ করব, A square plus two A B plus B square. এই ফরম্যাটে যদি আমরা প্রকাশ করতে পারি তাহলে কি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখন এই থ্রিকে ভেঙে কিন্তু আমরা লিখতে পারবো রুট ওভার থ্রি তার উপরে all square A square plus two, এটাকে আমি আলাদা করে লিখবো root over three plus root over two plus root over two এর উপরে স্কোয়ার। আমরা এর আগে টাইপ নাম্বার একে শিখেছি যে রুট আর স্কোয়ারে কেটে গেলে যা, অর্থাৎ টু যা রুট ওভার টু এর উপরে স্কোয়ারও সেম জিনিস। সো আমি এটাকে লিখতে পারবো এক্স স্কোয়ার ইকুয়াল টু, দেখো সূত্র পড়ছি A square plus two A B plus B square root three plus root two, অর্থাৎ A plus B all square format. So তুমি এক্সের মানটা কী হবে, X is equal to root over three plus root over two. উভয় পাশ থেকে যদি আমরা রুট বা দুই বাদ দিয়ে দিই, অর্থাৎ স্কোয়ারটা বাদ দিই, তাহলে উত্তর হবে root three plus root two. আশা করি এক নম্বর ম্যাথ তোমরা সকলে বুঝতে পেরেছ। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্ক সলভ করব দুই নাম্বার। এটা কিন্তু C Q plus M C Q দুটাতেই কিন্তু তোমার এই অঙ্কগুলো আসে পরীক্ষায়। দুই নম্বর অঙ্ক লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরটা X square is equal to এগারো প্লাস রুট ওভার একশো বিশ। দেখো আবার দেখো এই যে রুটের পাশে কিচ্ছু নেই, তোমার কাজটা হচ্ছে একশো বিশকে তুমি চার দ্বারা ভাগ করো, তাহলে কত হয় তিরিশ। কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই, শুধুমাত্র তুমি চার দ্বারা ভাগ করবা। ভাগ করলে কি হবে এগারো প্লাস একশো বিশকে ভেঙে তুমি লিখতে পারবো ফোর গুণন থার্টি। ওকে, এটা তোমাদের প্রথম কাজ শেষ। এখন দেখো এগারো থেকে গেল, চারের উপরে রুট করলে দুই, টু রুট ওভার থার্টি। দেখো তো তোমার টাইপ নাম্বার একের মতো হয়ে গেল। এখন যেই কাজটা তোমাদের করতে হবে, এই তিরিশকে আবার উৎপাদক করতে হবে। তাহলে ছয় দ্বারা ভাগ করলে পাঁচ ছয় কত হয়, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ এবং পাঁচ আর ছয় যোগ করলে কিন্তু এগারো হয়। সো এই তিরিশকে ভেঙে আমরা লিখতে পারবো পাঁচ এবং ছয়, আর এগারোকে লিখতে পারবো six plus two root over six গুণন ফাইভ প্লাস কত ফাইভ, কারণ কি তিরিশের উৎপাদক হচ্ছে ছয় আর পাঁচ এবং ছয় আর পাঁচের যোগফল কিন্তু এগারো। তাই আমরা কি লিখতে আমরা লিখতে পারবো six plus root over six plus five. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারবো কি সিক্স প্লাস ফাইভ। এখন দেখো তোমাদের যে কাজটা করতে হবে, এইটাকে কিন্তু A plus B all square ফরম্যাটে প্রকাশ করতে হবে। তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি প্লাস রুট ফাইভের উপরে স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার, কারণ রুট আর স্কোয়ারে কেটে গেলে সিক্স আর রুট আর স্কোয়ারে কেটে গেলে ফাইভ, অর্থাৎ খালি সিক্স সিক্সও যে কথা, রুট ওভার সিক্সও সেই কথা, সেই সেম কথা। সো আমরা লিখতে পারবো যে root over six plus root over five এর উপরে কি স্কোয়ার। এটা কিসের মান পেলাম আমরা? এক্স স্কোয়ারের মান। তাহলে X square is equal to root over six plus root over five এর উপরে স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে আমরা যদি বর্গমূল করি উভয় পাশে, তাহলে শুধুমাত্র এক্সের মান হবে root over six plus root over five. এইটাই হচ্ছে আমাদের দুই নম্বর ম্যাথের সমাধান। আশা করি তোমরা দুই নম্বর ম্যাথটি ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। এখন ম্যাথ নাম্বার তিন, অর্থাৎ টাইপ নাম্বার দুইয়ের অঙ্ক নাম্বার তিন। তিন নাম্বার অঙ্কটা দেখো, লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভয় নেই, জাস্ট তোমাদের কাজটা কি, তোমাদের কাজ হচ্ছে ম্যাথ শিখতে হবে। অধ্যায়ভিত্তিক যে অঙ্কগুলো, এগুলো সিকিউ সলভ করতে গেলে তুমি যদি শুধু বইয়ের অঙ্কই সলভ করো, জেনারেল ম্যাথে কিন্তু তুমি কখনোই ভালো করতে পারবে না। সো তোমাদের যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে বেশি বেশি সিকিউ প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করার কৌশল শিখতে হবে, যেন আমরা অল্প অঙ্ক সলভ করে কিন্তু বেশি মানে ভালো করতে পারি। দেখো এটা হবে দেওয়া আছে বা গিভেন, দেওয়া আছে X square is equal to thirteen plus root over একশো আটষট্টি। ভাইয়া প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের কি বলেছি, প্রিয় ভাইয়ারা কি বলছি তোমাদের, এই যে রুট ওভার একশো আটষট্টি, এই একশো আটষট্টিকে তোমাদের কাজ হচ্ছে চার দ্বারা ভাগার, কিচ্ছু করতে হবে না। তাহলে ফোরটি টু হয়, কত হয়? ফোরটি টু মানে that is বিয়াল্লিশ। এই একশো আটষট্টিকে তুমি চার দ্বারা ভাগ করে দিলা, ওকে। তাহলে আমরা পেলাম কত? চার এবং বিয়াল্লিশ। দেখো এটাকে আমি লিখতে পারবো কীভাবে, তেরো প্লাস রুট ওভার ফোর গুণন বিয়াল্লিশ, that's fine. এখন যে কাজটা হবে, চারের উপরে রুট করলে কত হয় তোমরা জানো, টু, অর্থাৎ thirteen plus two root over বিয়াল্লিশ। এখন দেখো এই উদ্দীপকটা টাইপ ওয়ানের ম্যাথের মতো হয়ে গেল। কিসের মতো? টাইপ ওয়ানের ম্যাথের মতো হয়ে গেল। এখন তোমাদের কাজটা হচ্ছে রুট ওভার বিয়াল্লিশ, এর মাঝখানে কি আছে বিয়াল্লিশ, এটাকে যদি তোমরা সাত দ্বারা ভাগ করো তাহলে কত হয় ছয়, ছয়ের সাথে বিয়াল্লিশ, ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ এবং এই দুইটা যোগ করলে থার্টিন হয়। সো আমরা লিখতে পারবো seven plus two root over, এই জায়গায় তোমরা লিখো সেভেন গুণন সিক্স প্লাস সিক্স, ওকে। এখন দেখো ছয় আর সাতের যোগফল তেরো, ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ, অর্থাৎ এই অঙ্কগুলো কি সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই ক্যাটাগরির অঙ্ক। এখন সেভেনকে কীভাবে লিখতে পারবো, রুট ওভার সেভেন তার উপরে স্কোয়ার প্লাস টু, এ মানে সেভেন এই যে সিক্স প্লাস এই সিক্সকে ভেঙে আমরা লিখতে পারবো রুট ওভার সিক্সের উপরে স্কোয়ার, কারণ তোমরা টাইপ একে দেখছো যে রুট সিক্স এর উপরে স্কোয়ার আর শুধু সিক্স হচ্ছে সেম জিনিস, কারণ কি রুট আর স্কোয়ারে কেটে যায়। এখন দেখো এটা একটা ফরম্যাট হয়েছে A square plus two A B plus B square, that is A plus B all square. এটা কার মান পাইছো তোমরা? এটা হচ্ছে পেয়েছো তোমরা এক্স স্কোয়ারের মান, এক্স স্কোয়ারের মান root over seven plus root over six. Okay, তাহলে কি হলো, শুধু এক্স ইকুয়াল টু আমরা উভয় পক্ষে বর্গমূল করলে পেয়ে যাব root over seven plus root over six, root over seven plus root over six. এই হচ্ছে আমার তিনটা ম্যাথের অঙ্কের সমাধান। এখন প্রথম কথা হচ্ছে যে পরীক্ষায় যদি এমসিকিউ আসে তোমরা এইটাকে কি করে সলভ করবে। হ্যাঁ, পরীক্ষায় যদি এমসিকিউ আসে তাহলে তোমরা লিখবা যে x square equal to সে আমি এটাই গেলাম এগারো রুট ওভার একশো বিশ। তোমাদের প্রথম কাজটা হচ্ছে তড়িঘড়ি করে এই একশো বিশকে চার দ্বারা ভাগ, তাহলে একশো বিশকে চার দ্বারা ভাগ করলে ফোর গুণন কত হয় থার্টি। ওকে, এখন তোমরা এই দেখো থার্টিটার দিকে ফলো করো, চারের সাথে কি আছে থার্টি আছে, বাকি দেখার দরকার নেই। তিরিশকে উৎপাদক করো তো, তাহলে তিরিশকে উৎপাদক ভাগ করলে কত হয় ছয় আর পাঁচ, এই ছয় আর পাঁচ যোগ করে দেখো এগারো হয়। সুতরাং এখান থেকে যদি তোমার এক্সের মান নির্ণয় করতে হয়, এক্সের মান হবে root over six plus root over five. তাহলে পরীক্ষায় এমসিকিউ করতে গেলে দ্বিতীয় লাইনে এনাফ। আবার ভালো করে বোঝো, প্রথম কথা হচ্ছে এমসিকিউ সলভ করবে এই পরীক্ষায়, তাহলে ইলেভেন লিখলা, একশো বিশকে তোমার কাজ হচ্ছে কত দ্বারা ভাগ চার দ্বারা, তাহলে চার গুণন তিরিশ মানে একশো বিশ। এটার উত্তর লিখবো আমরা, শুধু এক্সের মান লিখবো। তাহলে তোমার কাজ হচ্ছে তিরিশকে নিয়ে, চারের পাশে যে তিরিশ আছে এটাকে নিয়ে আর এই এগারোটাকে ফলো করতে হবে। তাহলে এটাকে কি দ্বারা ভাগ করবে তোমরা ছয় আর পাঁচ, দেখো ছয় দ্বারা ভাগ করলে কত হয় পাঁচ, অর্থাৎ পাঁচ ছয় কত হয় তিরিশ, এবং এই দুইটা যোগ করলে কত হয় এগারো। সো তুমি সরাসরি এক্সের মান লিখতে পারবে root over six plus root over five. এটা হচ্ছে এমসিকিউ টিপস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি M C Q tips. One by x যদি তোমাকে নির্ণয় করতে বলে তাহলে হবে হচ্ছে ওয়ান বাই এক্সের মান যদি নির্ণয় করতে বলে সরাসরি উত্তর লিখবে M C Q root over six minus root over five, root over six minus root over five. এরপরে আরেকটা দেখাচ্ছি তোমাদের সর্বশেষটা, তেরো নম্বর অঙ্কটা দেখো, সরি তিন নম্বরটা, যে x square equal to thirteen plus root over একশত আটষট্টি। তোমাদের কাজটা কি, একশো আটষট্টিকে চার দ্বারা ভাগ করবা। তাহলে চার দ্বারা যদি তুমি একশো আটষট্টিকে ভাগ করো তাহলে ফোর গুণন বিয়াল্লিশ। এখন তোমার কাজ কিন্তু এই তেরো আর এই বিয়াল্লিশ নিয়ে, তাহলে বিয়াল্লিশ দেখো ফোরটি টু, এটাকে যদি আমি সাত দ্বারা ভাগ করি তাহলে কত হয় ছয়, ছয় আর সাত যোগ করলে কত হবে তেরো। তাহলে প্রথম কথা হচ্ছে এই রুটের ভিতরে যে মানটা থাকবে তাকে চার দ্বারা ভাগ করব, ওকে, চার দ্বারা ভাগ করার পরে আসলো কত? বিয়াল্লিশ। এটাকে আবার সাত, মানে আমরা দুটো উৎপাদক তৈরি করবো, একটা হবে সাত আর একটা হচ্ছে কি ছয়। এখন এক্সের মান যদি তোমাকে নির্ণয় করতে বলে, x equal to root over seven plus root over six, কারণ কি সাত আর ছয় যোগ করলে তেরো। এবং যদি ওয়ান বাই এক্স নির্ণয় করতে বলে তাহলে তুমি কি করবা? Root over seven minus root over six. এই হচ্ছে আমাদের টাইপ নাম্বার দুইয়ের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে টাইপ নাম্বার দুইয়ের তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশির যে অঙ্কগুলো রয়েছে তোমরা সকলেই বুঝতে পেরেছো, এবং এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তোমার এমসিকিউ এবং সিকিউ দুটাই তোমার কিন্তু কাজে আসবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।